এই এটা কি? সরাও। তেল ছাড়া পোলাও হবে? কে বলেছে তেল ছাড়া পোলাও হয় না? সরাও এটা। তেল ছাড়া পোলাও বানাতে কি কি লাগে দেখে নি। প্রথমে পেঁয়াজ, পেঁয়াজ মাস্ট। আমি হাফ কেজি পরিমাণ চাউলের পোলাও রানবো, সেখানে আমার পাঁচটা কাঁচামরিচ আছে, কাবাব চিনি আছে পাঁচটা, আর এখানে প্রায় আট থেকে দশটা সাদা গোলমরিচ, জয়ত্রী আছে, আর কালো ইলাচি মানে শাহি ইলাচি, স্টার আনিস আছে, এক ইঞ্চি পরিমাণ দালচিনি আছে, দুইটা মাত্র ইলাচি, ব্যাস that's it. আর কি লাগবে? Salt to taste, sugar to taste, জাফরান পোলাও ভাবাই যায় না, জাফরানের পোলাও যাবেই। আদা ক্রাশ, রসুন ক্রাশ। প্রথমে অনিয়নটা কেটে নিই, হিট করে নিছি। আমার প্রথম কাজ হচ্ছে পেঁয়াজটা একটু টেলে নিয়ে, নো ব্রেস্টটা, কাঁচামরিচটা একটু পরে দেবো। Half dessert spoon garlic crush, ginger crush, crush সব ক্রাশ। এরপরে তেল ছাড়া পোলাও, এরপরে পানি দিয়ে দেবো, এক কাপ পানি। এই দেখেন দেড় কাপ পানি। আমি আপনারা বলতে পারেন গ্রিন চিলি প্রথমে দিলেন না কেন? যেহেতু তেল ছাড়া পোলাও, গ্রিন গ্রিন চিলিটা ওখানে দিলে গ্রিন চিলিতে গ্রিন ভাব আছে না, এটা কালো হয়ে যেত। সল্ট দেবো, যেহেতু হাফ কেজি, ডিজার্ট প্রায় সমান সমান। লবণ আমি এক চান্সে দিয়ে দেবো, আর সুগার এটার হাফ। পানি ফুটে গেলে আমি চাল ঢেলে দেবো। দেখেন এই যে পানি ফুটে গেছে, ঠিক আছে? আগে ধুয়ে রাখা, ভিজানো রাখা না, কিন্তু তেল ছাড়া তো চালটাকে ধুয়ে রাখা। আমি চালটা দিয়ে দিলাম, টেস্ট করে নিতে হবে লবণ আছে কিনা। পারফেক্ট। আহ আমি ঘি দেবো না, আমি কোনো কেওড়ার জল দেবো না, আমি শুধু এক নম্বর জাফরান, এই দুধ পানি, সাফরান দুধ পানি এই দিয়ে দিলাম। সাত থেকে আট মিনিটের ভিতরে এটা রেডি হবে। দমে চলছে কিন্তু লো হিটে, পাঁচ মিনিট হয়ে গেছে, এখন বন্ধ করে দেবো। বাট don't open it, এর ভিতরে টোটাল দম রয়েছে। আমি আর এক মিনিট পরে এটা ওপেন করবো। একদম দেখেন একদম গলে গেছে। যেহেতু আমি তেল ব্যবহার করবো না, আমার পেঁয়াজের ব্রেস্টটা দেবো না। না তা না, তেলকে না বলুন। আমাদের একটা আন্দোলন আছে, eat healthy and live healthy. ধন্যবাদ।